প্রত্যেকটা বাইকে 20,000 টাকা ডিসকাউন্ট। এটা এফআই এবিএস ভার্সনটা 30, 30, এই যে 2,30,000, 2,30,000, 85,000 টাকা, 1,10,000 টাকা, 90,000 টাকা, শুধু 85,000 টাকা, শুধুমাত্র 3,10,000 টাকা, 75,000 টাকা 2014 মডেলের গাড়ি।
30,000, 90,000 বোল্ট, শুধু 85,000।
ডিসকভার 125 রিক্সো, আর এই গাড়িটার প্রাইস মাত্র 85,000 টাকা, মাত্র 45,000 টাকা, 55,000 টাকা, 1,10,000 টাকা।
1,10,000 cafe racer,
হ্যাঁ, মার্কেট থেকে 90,000 টাকা কম। 80,000 টাকায় একটা Hayabusa গাড়ি, তাও আবার ডুয়েল চ্যানেল এবিএস, 35, 2,35,000,
2,35,000 টাকা এফআই এবিএস। এটা কিন্তু নন এবিএস কার্বোরেটর না,
2 লাখ। হ্যাঁ, এটাতে আবার নন এবিএস হয়, আবার কার্বোরেটর ভার্সন হয়। এটা এফআই এবিএস ভার্সনটা।
এফআই এবিএস N160 পাচ্ছি 2,30,000।
হ্যাঁ, 23-এর মডেল N160, 30, 30,000, 2 লাখ।
আচ্ছা, এবার আছে R15
R15 version 3 official bike, 2019-এর model, first মালিক, any time name transfer possible, মাত্র 3,10,000 টাকা, শুধুমাত্র 3,10,000 টাকা।
3,10,000। আচ্ছা, এরপর আছে কি জিপিএক্স ডেমন,
জিপিএক্স ডেমন দুইটা বাইক ভাই।
দুইটা আছে। হ্যাঁ, দুইটাই কিন্তু চমৎকার কালার,
ভাই গতবারে কিন্তু ভাই চারটা ছিল ভাই, আলহামদুলিল্লাহ চারটা বাইকই শেষ ভাই।
চারটা ছিল।
এত পরিমাণ সারা জিপিএক্স ডেমনের ভাই, পরে 64 জেলা খোঁজখবর লাগায় চিরুনির সাইজ দিয়া, এরপরে আবার এই দুটা বাইর করে লইছি ভাই।
চিরুনি অভিযান চালায় নাকি?
একবার চিরুনি অভিযান চালায় এই দুটা লইছি, মাত্র জোড়া হয়েছে ভাই 4,60,000 টাকা।
জোড়া 4,60,000,
এর মাঝখান দিয়ে অর্ধেক করলে 2,30,000, 2,30,000।
2,30,000। জিপিএক্স ডেমন
দুটোটাই ঢাকা মেট্রো নাম্বার করা আছে, যেটাই নেন বাইকটা নেন, দেখা নেন, বুঝালন হুইজালন, 2,30,000, 2,30,000।
2 লাখ, একটাই দুইবার হইলো তো।
একটাই হয়েছে এই যে 2,30,000, 2,30,000।
জিপিএক্স ডেমন অস্থির জোস।
জিপিএক্স ডেমন জিআর ভার্সন মাত্র 2,30,000 টাকা করে।
আচ্ছা, এরপর চলে আসবো কি 4V
viral 4V মাত্র 1,45,000, 45।
1,45,000,
ভাইরাল 4V 1,45,000 টাকা।
1,45,000 4V আছে। এখানে আছে কিন্তু কি phasor
Yamaha phasor version 2, একটা 22-এর মডেলের ফেজারের সাথে তুলনা করণীয়, এত ফ্রেশ।
version 2, এত ফ্রেশ। ওকে,
একটা 22-এর মডেলের এই ফেজার খাড়া করাবেন আর এই ফেজারটা খাড়া করাবেন, যদি কোনো তফাৎ পান আসা যাওয়ার হাফ ডাউন ভাড়া ফ্রি।
আসা যাওয়ার ভাড়া ফ্রি।
হ্যাঁ, আর প্রাইস দিচ্ছি মাত্র 85,000 টাকা, 1 লাখ, মাত্র 1,85,000 টাকা,
আচ্ছা, 1 লাখ শুধু 85 না, 1,85,000 টাকায়
মাত্র 1,85,000 টাকা।
Fazer version 2 FI black colour, CRZ Shakil মোটরসের ঐতিহ্য,
হ্যাঁ, FI black colour, CRZ Shakil মোটরসের ঐতিহ্যবাহী গাড়ি 1,10,000 টাকা।
1,10,000।
এইচ পাওয়ার সিআরজেড মাত্র 1,10,000।
সিআরজেডটা একটু দেখাই, আজকে একটাই আছে, শাকিল মোটরসের সিআরজেড থাকবেই।
ভাই গাড়িটাতে অনেক কিছু মোড দেওয়া আছে ভাই, খালি দেখাইতে পারতেছি না, যদি সন্ধ্যা হইতো ভাই দেখাইতে পারতাম ভাই।
আচ্ছা, লাইটিং মডারেশন করা আছে নাকি?
গাড়িটাতে সেই মোড দেওয়া আছে, সেই মোড দেওয়া আছে গাড়িটাতে ভাই, সেই।
বাহ বাহ বাহ, এই যে জিগজ্যাগ শুরু হয়ে গেছে, জিগজ্যাগ শুরু হয়ে গেছে।
সেই মোড দেওয়া। এই যে দেখছেন ভাই, অস্থির মোড দেওয়া আছে গাড়িটাতে ভাই, অস্থির। মাত্র 1,10,000।
দাম কত হয়েছে এটা? 1,10,000,
আরসিবি লাগানো ভাই, 1,10,000।
1,10,000, 1,10,000-এ CRZ, super duper mod করা।
CRZ RCB লাগানো।
আচ্ছা, এবার আছে কি রানার বোল্ট,
রানার বোল্ট 22-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, প্রাইস মাত্র 1 লক্ষ টাকা, 90,000 টাকা, শুধু 90,000 বোল্ট।
1,90,000-এ বোল্ট। মডেল কি 21?
মডেল 21, জেনুইন 21-এর মডেল গাড়ি
21-এর জেনুইন 21-এর মডেল, তাই তো? 21-এর মডেল, আউট কন্ডিশন দেখেন, জোস একটা আউট কন্ডিশন, ভাঙা ফাটা স্ক্র্যাচ কোনো কিছু নাই।
ভাই,
রানার বোল্টটা পাচ্ছি Shakil motors থেকে কততে ভাই?
মাত্র 90,000 টাকা
90,000 টাকায় রানার বোল্ট।
ভাই।
আচ্ছা
MT-15 H পাওয়ার লনসিন জিপির নেকেট গাড়ি ভাই, CR3 ভাই, প্রাইস।
আচ্ছা, রনি মির লেখছে এইসব জায়গা থেকে বাইক কিনলে নাম ট্রান্সফারের ঝামেলা হয় বেশি, আমি এরকম একবার কিনেছিলাম, তারপর থেকে কিনতে ভয় লাগে। কি বলবেন শাকিল ভাই?
আচ্ছা, কথাটা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। যে কি ভাই, কি জানি বললেন নামটা?
রনি মির ভাই,
রনি মির ভাই। রনি ভাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ এই কথাটা বলতেই ভুলে গেছিলাম। Shakil motors থেকে গাড়িটা নেবেন কিভাবে নেবেন? আসবেন শোরুমে, গাড়িটা টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন, দেখবেন ভালো লাগবে, সরাসরি বিআরটিতে চলে যাবেন, নেম ট্রান্সফার করবেন, আপনার নামে স্লিপ হবে, তারপরে টাকা দিবেন, তার আগে টাকা দেওয়া লাগবে না।
তার আগে টাকা দেওয়া লাগবে না। রনি মির ভাই, কথাটা কেমন হইলো বলেন তো?
সেই মজার কথা ভাই, আমার রেকর্ড আছে এরকম ভাই। আপনারা যদি বিশ্বাস না হয় কথাগুলো, Shakil motors এর নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে Shakil motors, ওইখানে যা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন Shakil motors এর গাড়ি আসলে কিভাবে বিক্রি হয়।
তো আগে কিন্তু শাকিল ভাই অফার দিয়ে দিল, আপনার যেহেতু এই কথাটা বলছেন ভালো হয়েছে, সেটা হচ্ছে গাড়ি ক্রয় করবেন, নেম ট্রান্সফার করবেন, পরে টাকা দিয়েন, পরে গাড়ির দাম দিয়েন।
পরে টাকা দিবেন। আরে ভাই, আপনি তো বলতেছেন নেম ট্রান্সফার, ভাই আমি উল্টা আরো যে বেটা গাড়ি কিনছে ক্রেতারে ফোন দিয়ে দিতে পাগল হয়ে যায়, বেটা মালিকানা করে না ভাই। আমি আরো নিজে আরো এই নিয়ে হয়রানি ভাই, আমি এই বিষয়ে নিজে আরো হয়রানি, আমি নিজে হ্যারাসমেন্ট মালিকানার এই বিষয়টা নিয়ে।
আচ্ছা, বাইক কিনে নেম ট্রান্সফার করে নেয় না।
তো আমি ফোন দেখে ভাই আজকে না কালকে, কালকে না পরশু। আমরা যেখানে জানি আমরা যদি গাড়ি বিক্রি করি, বিক্রেতা আমাদেরকে ঘুরায় যে ভাই আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না তরশু, আর সেইখানে ক্রেতা আমাদেরকে উল্টা হ্যারাসমেন্ট করে ভাই। আমি বলতে ভাই এটা বাস্তব কথা ভাই, একটা R15 V3 বিক্রি করছি ভাই, তারা আমি ফোন দিয়ে ভাই একটা নেম ট্রান্সফার করে নিয়ে যান, করে নিয়ে যান, করে না, কি করে না, নেম ট্রান্সফার করে না।
তরিকুল ইসলাম রবিন ভাই লিখছে R15 দেখান 1 লাখের আশেপাশে, যে অনেকগুলো দেখাইছি, দেখেন দেখায় আসে আপনার জন্য। এই যে CRZ, এটা পাবেন হচ্ছে 1,10,000 টাকায়। এইখানে দেখেন জিপিএক্স ডেমন যদি নিতে চান একটু বাজার বাড়াইতে হবে, 2,30,000 করে দুইটা।
2 লক্ষ 30 করে জিপিএক্স ডেমন। এইখানে N160 দেখে আসছে, এটা 2,30,000 টাকা FI ABS। এইখানে কিন্তু অরিজিনাল R15 দেখছি 3,10,000 টাকায়। ভাই এখানে কিন্তু হয়ে যাবে, আপনার বাজেটের মধ্যে অনেক কিছু হয়ে যাবে। এরপর আরো বাইক আছে দেখাবো একের পর এক ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন? আসবো একদিন ইনশাআল্লাহ। লেখছে তন্ময় ইসলাম, শাকিল ভাইরে সালাম দিছে
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম তন্ময় ভাই, কেমন আছেন ভাই? অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন কিন্তু। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন বেশি বেশি করে কমেন্ট করবেন, আমরা কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। লোকেশনটা আরেকবার বলি।
আমাদের শাকিল মোটরসের ঠিকানা ঢাকা মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি ওসমানী মোড়, অথবা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়াও শাকিল মোটরসের আরেকটা সহজ ঠিকানা আছে, যেটা কিনা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট বাগানবাড়ি Shakil motors, অথবা গুগলে সার্চ করলে আমাদের শোরুমের ঠিকানা পেয়ে যাবেন।
ওকে, পাওয়া যাবে। এফজেডএস দেখবো, এটার দাম জানি নাই। লনসিন, এটার দাম জানি নাই।
লনসিন CR3, একটু দোকানে বসো। লনসিন CR3 গাড়িটা 2022-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
লনসিন CR3
আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 85,000 টাকা।
শুধু 85,000।
ভাই এই গাড়ি কিন্তু আমি নাম বলবো না, নাম বললে চাকরি থাকবে না। এই গাড়ি আমি 1 লাখ 10-20 করে বিক্রি করতে দেখছি, আমার কাছে শুধু 85,000 টাকা।
আচ্ছা, শুধু 85,000-এ নেকেড বাইক।
হ্যাঁ, নেকেড বাইক CR3, তাও ঢাকা মেট্রো 22-এর মডেল, পেপারস কমপ্লিট।
আচ্ছা ভাই, suzuki জিক্সার, জিক্সারের প্রাইস কত? জিক্সার তো নাই আজকে,
suzuki Gixxer আমাদের কাছে নাই, suzuki কোম্পানি গাড়ি একমাত্র একটা আছে ইন্ট্রুডার, এই
Hayabusa আছে একটা।
জন্য suzuki র দামটা দেখা দিলাম। suzuki তে 20,000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা, এখানে কিন্তু FZS version 1
Yamaha FZS version 1 গাড়িটা 2012 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 95,000 টাকা, শুধুমাত্র 95,000 টাকা, ভার্সন 1।
শুধু 95,000, ভার্সন 1। আচ্ছা, এখানে আছে কি অ্যাপাচি RTR
Apache RTR 2B, আর গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 75,000 টাকা, 2014 মডেলের গাড়ি, 75।
75। আচ্ছা, আছে কিন্তু Pulsar single disc
Pulsar single disc গাড়িটা 2010-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার করা, এটার প্রাইস পড়বে শুধুমাত্র 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা পালসার।
1 লক্ষ টাকায় পালসার। আচ্ছা, ডিসকভার 125 ডিস্ক সহ
ডিসকভার 125 ডিস্ক, আর এই গাড়িটার প্রাইস মাত্র 85,000 টাকা, 85,000, 125 ডিস্ক সহ।
85,000, 125 ডিস্ক সহ। আচ্ছা, রানার বুলেট।
রানার বুলেট মাত্র 45,000 টাকায়, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, নিবেন আর চালাবেন, পেপারস কমপ্লিট, মাত্র 45,000 টাকা।
আচ্ছা, আছে কিন্তু Mahindra Centuro digital meter
Mahindra Centuro digital মিটারের গাড়ি মাত্র 55,000 টাকা।
55,000, 55, পরেরটা 45।
হ্যাঁ, 55,000 টাকা, পরেরটা 45।
এইবার দেখেন cafe racer দেখাবো, অরিজিনাল cafe racer. এতদিন তো cafe racer বানানো দেখছেন, আজকে দেখবেন অরিজিনাল cafe racer. দেখেন মালটা কি,
ভাই এটা তো আমি উচ্চারণ করতে পারি না, আপনি একটু উচ্চারণ করেন কেমন কি গেলেন ভাই?
Generic cafe racer.
Generic cafe racer, নাম কইতারি না ভাই, মূর্খ তো।
হ্যাঁ, জেনারিক ক্যাফে রেসার।
যাক যত কিছুই হোক, এই ক্যাফে রেসারটা 2022-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক হবেন যে নিবেন, ওয়ান টেস্ট অবস্থা আছে, 64 জেলার নাম্বার করতে পারবেন, প্রাইস মাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
1 লক্ষ, 1 লাখ 10-এ cafe racer.
হ্যাঁ, মার্কেট থেকে 90,000 টাকা কম
এটা কিন্তু একদম নতুনের কাছাকাছি এই ক্যাফে রেসারটা, অরিজিনাল cafe racer. এই ক্যাফে রেসারটা বাংলাদেশে cafe racer বাইক কি দেখাইছে, তারা শেখাইছে যে এই ক্যাফে রেসারটা এরকম করেই বানাইতে হয়। আর এটা দেখে দেখে অনেকে বানায় নিতেছে।
ভাই। এটা তো আমি নাম দিছি ভাই, এটা হচ্ছে গরিবের রয়্যাল এনফিল্ড।
কি 3 লাখ 3.5 লাখের ভিতরে R15 GPA কেমন পাবো, যে কোনো দুইটার ভিতর একটা নিমো। জি তন্ময় ভাই, এখানে দুইটা দেখাইছে, আমরা দেখাবো। আপনি জিপিএক্স যেমন চাইছেন অথবা হচ্ছে 3 লাখের মধ্যে R15 চাইছেন, দুইটাই দেখাবো। একটু ওয়েট করেন, আমরা জিক্সারটা দেখে নিই আগে। এটা হচ্ছে suzuki intruder.
Suzuki intruder এই পর্যন্ত বিক্রি করছি 6-7টা না ভাই?
হ্যাঁ, অনেকগুলাই বিক্রি করা হয়েছে ইন্ট্রুডার।
6-7টার মতো বিক্রি করছি suzuki ইন্ট্রুডার। গাড়িটা 2018 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা সার্ভিস বুক, ক্যাটালগ সব কিছু আছে। ইভেন গাড়িটা এক হাতে চলছে।
আচ্ছা,
আর এই প্রাইসে আমি কোনো সময় ইন্ট্রুডার দেই নাই, আমি শুধুমাত্র 1,80,000 টাকায় suzuki ইন্ট্রুডার দিব। 80,000 টাকা, শুধুমাত্র 1,80,000 টাকায় একটা Hayabusa গাড়ি, তাও আবার dual channel ABS, carburettor version, মাত্র 1,80,000 টাকা।
1,80,000 কি ইন্ট্রুডার? হাই হাই, এবিএস বাইক পাইতেছে 1,80,000-তে, তাও ইন্ট্রুডার, Suzuki intruder.
1,80,000 টাকা, তাও intruder, Suzuki intruder.
Tanmoy Islam লিখছে, শাকিল ভাই আমি কিন্তু আসবো একদিন ইনশাল্লাহ। জি অবশ্যই তন্ময় ভাই আসবেন।
অবশ্যই তন্ময় ভাই, আপনাকে শাকিল মোটরসের পক্ষ হইতে দাওয়াত রইল, আপনি অবশ্যই আসবেন, শাকিল মোটরসে আসবেন, বসবেন, চা খাবেন, শাকিল মোটরসের গাড়িগুলো ভিজিট করবেন।
উনি আসলে কি তন্ময় ভাই একটু মানে ছ্যাঁকা খাইছে এক জায়গা থেকে, উনি লেখছে যে নাম ট্রান্সফারে ঝামেলা করে, যার কারণে ভয় পাইতেছিল, উনি কিন্তু নিজেই বলছে সেটা
আচ্ছা যাক, সমস্যা নাই, আসবেন সরাসরি, আইসা গাড়ি দেখে পছন্দ করে সরাসরি বিআরটি নিয়ে যাবেন, বিআরটি নিয়ে আমরা সাথে সাথে নাম ট্রান্সফার করে দিব। অথবা যদি মালিক বিজি থাকে, যেমন আজকে আসলেন, আজকে হলো না, আগামীকালকে হবে, কনফার্ম হবেই, মালিকানা করে পরে গাড়ি বিক্রি করব।
হবেই, মাস্ট। আচ্ছা, তন্ময় ভাই কিন্তু জিপিএক্স ডেমনগুলো দেখতে চাইছে এবং R15 দেখতে চাইছে। জিপিএক্স ডেমন দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের দুইটা আছে এখানে, দেখছেন দুইটা জিপিএক্স ডেমন আছে একদম fresh, super duper fresh condition এবং digital number plate, smart card, কাগজপত্র আজীবন গ্যারান্টি। এইটা শাকিল ভাই দাম দিছে হচ্ছে দুইটার জিপিএক্স ডেমন, যেটা দাম দিছে ফিক্স প্রাইসে দাম দিছে কত ভাইয়া?
ভাই R15 V3 GPX যেমন, কার কোনটা ভাই? জিপিএক্স যেমন মাত্র 30, 2,30,000, 2,30,000 টাকা, 2,30,000, 30,000, না না 30 টাকা না, এই 30-এর লগে দুইটা শূন্য অ্যাড করলে হবে,
30, 2,30,000, 30,000, 30 টাকা না নাকি? আচ্ছা আচ্ছা, এইখানে কিন্তু R15টাও আছে তন্ময় ভাই, দেখেন R15টা
তিনটা শূন্য, sorry. R15 version 3 official bike, price মাত্র 3,10,000 টাকা,
3 লক্ষ, 3,10,000 কিন্তু অফিসিয়াল বাইক এটা।
3,10,000 টাকা R15 version 3 অফিসিয়াল বাইক।
এটা হচ্ছে অফিসিয়াল বাইক, যেটার কিন্তু অফিসিয়াল কাগজপত্র এখনো আছে।
সব কিছু আছে, সার্ভিস বুক সহ সব কিছু আছে।
এটা পাবেন হচ্ছে, সবই আছে।
হ্যাঁ
এটা পাবেন হচ্ছে 3,10,000 টাকায়,
হ্যাঁ, এই যে বাজাজ পালসার N160 পেয়ে যাবেন মাত্র 2,30,000 টাকা,
2,30,000 FI ABS, FI ABS।
FI ABS N160
আবার একটা ভাই কিন্তু বলছে 1 লাখের মধ্যে আরেকটা দেখান, 1 লাখের মধ্যে সিআর যেটা নিতে পারেন, যেটা বড় লোকের R15, এটা পাবেন হচ্ছে মাত্র 1,10,000 টাকায়,
1,10,000। এই যে ইয়ামাহা ফেজার ভার্সন 2 পেয়ে যাবেন মাত্র 1,85,000 টাকায়। এই যে 4V আছে মাত্র 1,45,000 টাকায়।
1,85,000 টাকায়। আচ্ছা, আমরা কি একটা না বলে আসবো?
হ্যাঁ অবশ্যই আমরা আবার গাড়িগুলোর প্রাইসগুলো একটু কনফার্ম করে আসবো ইনশাল্লাহ।
একটু বলে আসি কোনটার দাম কত গেল তাহলে আজকে, আজকে ধামাকায় কি কি গেল, কত দামে গেল।
শুরু, স্টার্ট।
মাহিন্দ্রা সেন্ট্রো যে বাইকটা ছিল, এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র 55,000 টাকা। এখানে রানারের বুলেট আছে, এটার প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা। বাজাজ ডিসকভার 125 মাত্র 85,000 টাকা। পালসার পেয়ে যাবেন মাত্র 1 লক্ষ টাকা। আর এখানে আরটিআর পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়। ইয়ামা এফজেডএস ভার্সন 1 পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায়। গরিবের MT-15 মাত্র 85,000 টাকা। রানারের বোল্ট মাত্র 90,000 টাকা। এইচ পাওয়ারের সিআরজেড 1,10,000 টাকা। ইয়ামা ফেজার ভার্সন 2 মাত্র 1,85,000 টাকা। টিভিএস 4V 1,45,000 টাকা। জিপিএক্স ডেমন পেয়ে যাবেন 2,30,000, 2,30,000। R15 V3 3,10,000। N160 পেয়ে যাবেন 2,30,000 টাকায়।
FIBS।
suzuki Hayabusa পেয়ে যাবেন প্রাইস মাত্র 1,80,000 টাকায়। জেনেলি cafe racer পেয়ে যাবেন মাত্র 1,10,000 টাকায়।
লোকেশনটা আরেকবার শুনবো, কোথায় অবস্থান করতেছে?
অবশ্যই শাকিল মোটরসের ঠিকানা ঢাকা মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি। হোসেন আলী মোটরসলে পেয়ে যাবেন শাকিল মোটরস। তাছাড়াও কিন্তু স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে। আর শাকিল মোটরসের প্রত্যেকটা গাড়ি আপনারা ঘরে বসে কি নিতে পারবেন।